নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি 6 অক্টোবর 2024-এর দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান, আর আপনারা দেখছেন Astrological Science. চন্দ্র শুক্রযোগ সন্ধ্যা অবধি থাকছে। সন্ধ্যার পর চন্দ্র কিন্তু নিচস্থভাবে প্রবেশ করে বৃহস্পতি দ্বারা দৃষ্ট হবে। চন্দ্র বৃহস্পতির দৃষ্টি বিনিময় একটা সংযোগ তৈরি হবে। সারাদিনের শুরু থেকেই বলতে পারেন বৃহস্পতি নক্ষত্রের প্রভাব থাকবে এবং প্রায় একদম রাত সংলগ্ন সময় অবধি কিন্তু বৃহস্পতি নক্ষত্রের প্রভাবান্বিত আজকে সারাদিনটা থাকবে এবং তারপরে শনি নক্ষত্র অনুরাধায় প্রবেশ করবে। তো গতদিন রাহু নক্ষত্র ছিল, আজকে চন্দ্র বৃহস্পতি নক্ষত্রে অবস্থান করার জন্য প্রথমেই আজকে যে বিষয়টা আমরা সবথেকে বেশি লক্ষ্য করব সেই বিষয়টা হচ্ছে আজকের দিনটা অনেকটা স্থির দিন। গতদিন রাহু নক্ষত্রের প্রভাব থাকার জন্য দিনের মধ্যে কিন্তু ব্যস্ততা, বেশ কিছু কাজে পরিবর্তন, চঞ্চলতা, ছটপটে ভাব বা বেশ কিছু ক্ষেত্রে কাজে অগ্রগতি, উন্নতি, দৌড়ঝাঁপ এগুলো হয়েছিল। কিন্তু বৃহস্পতি যেহেতু এখানে স্থিরভাবে একটা প্রভাব বিস্তার করছে, তো সেক্ষেত্রে আমি মনে করি আজকের দিনটা কিন্তু গভীর চিন্তায়ন, কিছু বিশেষ পড়াশোনা, কোনো কিছু জানা শেখা, জ্ঞান অর্জন, আপনার কিছু গভীর নলেজকে গ্যাদার করা, এগুলোর ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু অত্যন্ত ভালো এবং পজিটিভ থাকার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। জেনারেলি বৃহস্পতির প্রভাব থাকার জন্য আজকে সারাদিনে শুভ কাজ, শুভ অনুষ্ঠান বলতে আমরা যা যা বুঝি সেগুলো করার ক্ষেত্রে দিনটা খুবই আইডিয়াল এবং পারফেক্ট। এ বিষয়ে আপনি যে কোনো সিদ্ধান্ত আজকে সারাদিনে নিতে পারেন। আজকের দিনটা কিন্তু সাধারণত চাকরি ব্যবসা যাই করেন না কেন, যে কোনো বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা, কোনো ব্যবসায়িক সিদ্ধান্ত ইত্যাদি নেয়ার ক্ষেত্রে বা কোনো বড়সড় আপনার কোনো মানসিক স্তরে কোনো কিছু চিন্তাভাবনা করার ক্ষেত্রে স্পেশালি সন্ধ্যার আগের সময়টাকে চুজ করুন, কারণ সন্ধ্যায় মনের অধিপতি চন্দ্র নিচস্থ হয়ে যাবে এবং এই নিচস্থ হয়ে যাওয়ার জন্য চন্দ্র আপনাদের মধ্যে কিন্তু ডিসিশানের মধ্যে কিন্তু আবেগ, অনুভূতি, ব্যক্তিগত আপনার ইচ্ছা এগুলো কিন্তু গুরুত্ব পাবে। যেখানে হয়তো আপনার অতটা সেন্টিমেন্টাল, অতটা ইমোশনাল হওয়া উচিত নয়, সেখানে হয়ে পড়লেন। আবার যেখানে হয়তো আপনার যুক্তিগ্রাহ্য বিষয় নিয়ে ভাবনা চিন্তা করা উচিত সেটাও হতে পারলেন না। এই জাতীয় বিষয়গুলো কিন্তু এখানে হওয়ার সম্ভাবনা অতি প্রবল থাকে। তাই যে কোনো মানসিক স্তরে যে কোনো আলোচনা, চিন্তা ভাবনা, কোনো পর্যালোচনা সেগুলো করার ক্ষেত্রে সন্ধ্যার আগের সময়টাই কিন্তু অবশ্যই বেস্ট হতে পারে। পড়াশোনার ক্ষেত্রে দিনটা অত্যন্ত ভালো, উচ্চশিক্ষা, জানা শেখা ইত্যাদি উদ্দেশ্য আজকে দিনটা কিন্তু ভালো যাবে। কর্মজীবনের ক্ষেত্রে আজকে দিনটা কিন্তু পজিটিভ ভাইব্রেশন থাকবে এবং কর্মকেন্দ্রিক বিষয় যে কোনো সিদ্ধান্ত নির্ণয় এগুলো নেওয়ার ক্ষেত্রেও আজকের দিনটা কিন্তু পজিটিভ থাকার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। সরকারি কাজের ক্ষেত্রে ভালো যাবে। প্রাইভেট সেক্টরের মধ্যেও যে কোনো বৃহৎ কিছুর সঙ্গে যুক্ত আছেন, যেটা গতদিন রাহু নক্ষত্র অ্যাসপেক্টে বলেছিলাম বড় কাজ কারবার ইত্যাদি, এখানে সাধারণত পাইকারি কাজ কারবার, মজুতদারি কাজ কারবার এবং গতদিন যে বিষয়গুলো আপনি ভালো ফল পেয়েছেন তার রেশ কিন্তু আজকের দিনে থাকবে। তবে বৃহস্পতি কী করে? বৃহস্পতি অনেক বিষয় তিল থেকে তাল করে, ভালোটাও তিল থেকে তাল করে, খারাপটার ক্ষেত্রে অনেক সময় তিল থেকে তাল হতে পারে। তাই বিবাদ, অশান্তি, ক্রোধ, আবেগ ও অনুভূতি তাড়িত বিষয় নিয়ে নিজেদের মধ্যে কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং, এগুলো স্পেশালি সন্ধ্যার দিকে কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকটা কিন্তু খেয়াল রাখা জরুরি। কোনো সমস্যা এলে আপনার পরিবারের বয়স্ক কোনো ব্যক্তি, গুরুস্থানীয় কোনো ব্যক্তি, পিতা গুরুজন, এদের পরামর্শ নিতে পারেন। সেক্ষেত্রে আজকের দিনটা আপনার ক্ষেত্রে তুলনামূলক সেই সমস্যা থেকে ওভারকাম করার একটা রাস্তা পেয়ে যেতে পারেন। অন্যান্য বিষয়গুলো কি থাকবে, সম্পর্ক রিলেশনশিপের বিষয়টা কেমন থাকবে সেটা বলার আগে একটু বলে দিই। আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। প্রয়োজন বা সমস্যা থাকলে এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে বাড়িতে বসে ফোনে বা সাক্ষাৎ এসে চেম্বারে আমাদের সঙ্গে কিন্তু দীর্ঘ আলোচনা সেরে ফেলতে পারেন। প্রত্যেকটা ক্ষেত্রে আলোচনা দীর্ঘ এবং বিস্তারিত হবে, সময় সাপেক্ষ এবং ডিটেল হবে এবং সব প্রশ্নের উত্তর আপনারা ফোনে পাবেন। চাইলে আমাদের চেম্বারেও আসতে পারেন, কোনো সমস্যা নেই। দুক্ষেত্রেই 100% গোপনীয়তা মেনটেন করে আলোচনাটা হবে। ভিডিওটি এখন যদি আপনি ফেসবুকে দেখেন আমাদের পেজটি ফলো করে লাইক করবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন। আর অবশ্যই সেই পরিষেবাগুলো সম্পূর্ণ নিঃশুল্ক। আপনারা যারা ইনস্টাগ্রামে আছেন আমাদের পেজটি ফলো করে নিন, ফেসবুক গ্রুপটা যুক্ত রাখুন। এবার আলোচনা হচ্ছে আমাদের সম্পর্ক, রিলেশনশিপ বা প্রেম। প্রেমের ক্ষেত্রে গতদিনের তুলনায় আজকের দিনটা ভালো বলেই আমার ওভারঅল হরস্কোপটা দেখে মনে হয় এবং সম্পর্কের ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ থাকার সম্ভাবনা বেশি থাকছে। প্রেমের ক্ষেত্রে কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন, কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ ইত্যাদি। প্রেমের ক্ষেত্রে রোমান্টিক মুহূর্তগুলো কাটানো, এগুলোর ক্ষেত্রে সময়টা অত্যন্ত ভালো যেতে পারে এবং প্রেমিক প্রেমিকাদের ক্ষেত্রে আজকের দিনটায় ভালো ফল বা শুভ ফলের আওতাধীন আজকের দিনটা হওয়ার একটা টেন্ডেন্সি আমরা হরস্কোপে দেখতে পাচ্ছি। তবে প্রথমেই বলবো সন্ধ্যার আগের সময়টা সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে বেশি ভালো। সন্ধ্যার পরে শুক্রচন্দ্র যোগ থাকছে না। এখানে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে চন্দ্র নিচস্থ হয়ে যাচ্ছে, তো মানসিক ক্ষেত্রে দুর্বলতা, কিছু অস্থিরতা, মনে কিন্তু ভাবাবেগ, কিছুটা আবেগ অনুভূতি, কোনো মানসিক পীড়া থাকলে সেগুলো কিন্তু মনে আপনার বেশি কার্যকর হবে। ফলত প্রেমের ক্ষেত্রে যে বিষয়টা আপনি সন্ধ্যার আগে ভালো ফল পাবেন, সন্ধ্যার পরের সময়টা স্বাভাবিক থেকে মানসিক সিচুয়েশন ডাউন থাকলে কিছুটা নেগেটিভ ফলকে ইন্ডিকেট করছে। দাম্পত্য ক্ষেত্রে গতদিনের তুলনায় বেটার যাবে, দাম্পত্য সুখ স্থিতিশীল থাকার সম্ভাবনাই আছে। হাজব্যান্ড ওয়াইফের মধ্যে মিলমিশ মোটের ওপর থাকার সম্ভাবনা থাকছে, এখানে সমস্যা নেই। স্বাস্থ্যের দিকটা নজর রাখতে হবে, পেটের সমস্যা, সন্ধ্যার দিকে জলবাহিত রোগ এবং মানসিক স্ট্রেস, মানসিক সমস্যা এবং যাদের কোনো মেন্টাল ডিজিজ বা ডিপ্রেশন ইত্যাদি কিছু আছে সেগুলো কিন্তু সন্ধ্যার দিকে বাড়তে পারে। মায়ের স্বাস্থ্য নিয়ে জেনারেল সমস্যা চললে সেই বিষয়টা অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন সন্ধ্যার দিকে, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। আয়ভাব মোটের ওপর শুভ থাকবে, আর্থিক দিকটা মোটের ওপর পজিটিভ থাকবে, আয়ভাবে সমস্যা নেই এবং গত দিনের তুলনায় আজকের দিনটা খরচটাও কমের দিকে থাকবে। কিছু রাশি লগ্নে হয়তো খরচ হবে, সেটা আমি আলাদা করে বলে দেবো, কিন্তু জেনারেল খরচের জায়গাটা তুলনামূলক কিন্তু আজকের দিনে অনেকটাই কিন্তু এখানে কমের দিকে থাকবে। খরচের জায়গাটা অনেকটা কিন্তু নিয়ন্ত্রিত থাকার সম্ভাবনাই হরস্কোপে থাকছে। অন্যান্য ক্ষেত্রে আজকের দিনটা আমি এটা বলবো যে ওভারঅল বিষয় কিন্তু আজকের দিনটায় আপনি কিন্তু ইনভেস্ট ইত্যাদি করতে পারেন, যে কোনো আর্থিক পরিকল্পনা ইত্যাদি করার ক্ষেত্রে সন্ধ্যার আগে সময়টা ভালো হলেও ওভারঅল করা যেতে পারে, কোনো সমস্যা সেক্ষেত্রে থাকছে না। তবে বৃহস্পতি মাঝে মাঝে অহংকার দেয়, কিসের অহংকার দেয়? জ্ঞানের অহংকার দেয়, কর্তৃত্বের অহংকার দেয়। আপনি সমাজে কোনো প্রতিষ্ঠিত ব্যক্তি অপরের ওপর কিছুটা প্রভাব খাটাচ্ছেন, সংসারের কর্তা টাকা পয়সা দেন বলে অন্যদের একটু ডমিনেট করার চেষ্টা করছেন, এই জাতীয় বিষয়গুলো কিন্তু জেনারেল কিছু ক্ষেত্রে আসতে পারে। এই বিষয়টা আপনাকে কিন্তু সচেতন বা সতর্ক এখানে কিন্তু থাকতে হবে। এই জায়গাটায় কিছুটা কিন্তু নেগেটিভ ফলকে ইন্ডিকেট করে হরস্কোপ, এই বিষয়টা আপনাদের কিন্তু সচেতন থাকা দরকার। আর এখানে সাধারণভাবে আমি এটুকু মনে করি যে আদারওয়াইজ অন্যান্য অ্যাসপেক্টে দিনটা ভালো। এবার হচ্ছে আজকের নাক্ষত্রিক বিশ্লেষণ। তো নক্ষত্র হচ্ছে বিশাখা, জন্ম নক্ষত্র লগ্ন বা রাশির যদি আপনার হয় বিশাখা, যদি হয় আপনার ক্ষেত্রে অবশ্যই পুনর্বসু, বা এখানে কিন্তু অবশ্যই যদি হয় এখানে পূর্ব ভাদ্রপদ, তাহলে দিনটা আপনার ক্ষেত্রে অত্যন্ত আবেগপূর্ণ বা ইমোশনাল কাটবে। কিন্তু শুধুমাত্র রাশি নক্ষত্র পুনর্বসু, বিশাখা বা পূর্ব ভাদ্রপদ হলে তাহলে ইমোশনালের সঙ্গে সঙ্গে আপনার দিনটা পজিটিভও কাটবে। পজিটিভ কাটবে রাহু নক্ষত্র আদ্রা সাথী শতভিষা, শনি নক্ষত্র পুষ্যা অনুরাধা এবং উত্তর ভাদ্রপদ, এবং বা বুধের নক্ষত্র অশ্লেষা জ্যেষ্ঠা এবং রেবতী। এদের ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু পজিটিভ কাটার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। অপরদিকে কিছু বাধা বিপত্তি, বিঘ্নতা, সমস্যা এগুলো থাকতে পারে কেতুর নক্ষত্র অশ্বিনী, মঘা এবং মূলার ক্ষেত্রে, এবং মঙ্গলের নক্ষত্র মৃগশিরা, চিত্রা এবং ধনিষ্ঠার ক্ষেত্রে। আমরা যাদের কথা বললাম না বা উল্লেখ করলাম না, তারা আমাদের জেনারেল প্রেডিকশন এখন যেটা বললাম সেটাকেই কিন্তু ফার্স্ট প্রায়োরিটি দেবেন আপনারা। এবার যে বিষয়টাকে নিয়ে আমরা এখানে চর্চা করতে চলেছি সেটা অবশ্যই কিন্তু আজকে যে এখানে বারবেলার প্রভাব, সেই বারবেলার প্রভাবটা আমরা কিন্তু এবার এখানে আমরা দেখে নেব। দেখুন বন্ধুরা, আজকের যে বারবেলার যে সময়সূচি আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা যদি এখানে দেখি, আজকের বারবেলা হচ্ছে প্রথমেই বলবো সকাল 9:57 থেকে বারবেলা শুরু হচ্ছে এবং দুপুর 12:53-র মধ্যে বারবেলা থাকছে। দিনের একটা সময় বারবেলা থাকছে। যদি চান শুভ কাজগুলো এই সময় পরিহার করতে পারেন। আজকের সংখ্যা হচ্ছে অবশ্যই 3 সংখ্যার প্রভাব, যার মধ্যে জ্ঞান, বিদ্যা, বুদ্ধি, বিকাশ, বহিঃপ্রকাশ, আপনার কিছু উন্নতির খবরাখবর থাকতে পারে। বাড়ির নাম্বার, মোবাইল নাম্বার, গাড়ির নাম্বারে এই ধরনের তিনের আধিক্য থাকলে এই ধরনের ঘটনা ঘটার সম্ভাবনা আজকের দিনে কিন্তু রয়েছে। আজকের রং হচ্ছে হলুদ রং। মেষলগ্ন হলুদ, লাল, সাদা ব্যবহার করতে পারেন। বৃষর ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সবুজ, লাল এবং নীল, এবং তার সঙ্গে কিন্তু আপনারা হলুদটাও ব্যবহার করতে পারেন। মিথুনের ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে এখানে কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন সবুজ, অফ হোয়াইট এবং নীল। কর্কটের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সন্ধ্যার আগে অবধি সাদা, হলুদ ব্যবহার করতে পারেন। অবশ্যই এখানে আপনারা কমলা রং ব্যবহার করতে পারেন। সিংহের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে কমলা এবং তার সঙ্গে ব্যবহার করা যেতে পারে আজকের দিনে কিন্তু সবুজ ব্যবহার করতে পারেন, অফ হোয়াইট ব্যবহার করতে পারেন এবং হলুদ ব্যবহার করতে পারেন। এখানে কন্যার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সবুজ, অফ হোয়াইট, সাদা এবং হলুদ রং। তুলার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে এখানে অফ হোয়াইট, সাদা এবং এখানে নীল রং ব্যবহার করা যেতে পারে। বৃশ্চিকের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে হলুদ, এখানে কিন্তু কমলা, সবুজ রং ব্যবহার করা যেতে পারে। ধনুর ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে এখানে কিন্তু সন্ধ্যার আগে অবধি সাদা, অফ হোয়াইট যে কোনো সময় ব্যবহার করতে পারেন, সবুজ ব্যবহার করতে পারেন, কমলা ব্যবহার করতে পারেন। মকরের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে নীল, বেগুনি, আকাশি ইত্যাদি রঙগুলি। সাদা রঙটি ব্যবহার করতে পারেন, অফ হোয়াইট, হলুদ ব্যবহার করতে পারেন। কুম্ভের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে হলুদ, সাদা, অফ হোয়াইট এবং এখানে আকাশি, নীল, বেগুনি এই রঙগুলি ব্যবহার করতে পারেন। আর মিনের ক্ষেত্রে এখানে হলুদ, লাল এবং আকাশি রং, এই রঙগুলি ব্যবহার করতে পারেন। রঙগুলি যে শুধুমাত্র আজকে লগ্ন সাপেক্ষে প্রযোজ্য তা নয়, লগ্ন রাশি উভয় সাপেক্ষে প্রযোজ্য। এবার আমরা শুরু করছি আলোচনা লগ্ন রাশি উভয় সাপেক্ষে। যদি লগ্ন জানেন লগ্নটা প্রায়োরিটি দিয়ে দেখলেই হবে, নচেত রাশিভিত্তিক দেখতে পারেন। ফোন নম্বর পেয়ে গেছেন, প্রয়োজনে বুকিং করে যোগাযোগ করে নেবেন। আসুন তাহলে আলোচনার মূল প্রেক্ষাপটটা শুরু করা যাক। মেষ লগ্ন মেষ রাশি ক্ষেত্রে সপ্তম এবং অষ্টমে চন্দ্র, সন্ধ্যা অবধি সপ্তমে, তারপরে অষ্টমে। দেখুন সপ্তমস্থ চন্দ্র আপনাকে কিন্তু অনেকটা ভাবাবেগপূর্ণ রাখবে এবং আপনার কাজকর্মে উন্নতির জায়গাটাও ভালো থাকবে। জেনারেল ব্যবসা ভালো যাবে, কর্মজীবনে পজিটিভ ফল দেবে। কিন্তু সন্ধ্যার পরে চন্দ্র যেহেতু অষ্টম ভাবকে টাচ করবে, সেখানে কিন্তু কিছুটা মন মানসিকতা ডাউন, কোনো কারণে মনে আগে থেকে সমস্যা বা ভারাক্রান্ত ভাব থাকলে সেটার ওপর কিছুটা নেগেটিভ প্রভাব মানে নেতিবাচক প্রভাব পড়তে পারে। জ্ঞান বুদ্ধি বিকাশ, উচ্চশিক্ষা এই জাতীয় ক্ষেত্রগুলোতে মোটের ওপর ভালো যেতে পারে। তবে পারিবারিক কাজ, কোনো বাড়ির জিনিসপত্র কেনাকাটি, গ্যাজেটস পারচেসের ক্ষেত্রে আমার ব্যক্তিগতভাবে মনে হয় সন্ধ্যার আগের সময়টা বেশি ভালো যেতে পারে। এখানে খরচপ্রবণ দিন থাকলেও ঘুমের পরিমাণ বাড়বে, আয়ভাব আজকের দিনে স্থিতিশীল থাকবে, তবে খরচ একটু বাড়তে পারে। সেভিংস ফান্ডিং এগুলো করতে পারেন। বিদেশি টাকা যারা ইনকাম করেন, আয়ের নতুন সংযোগ আজকের দিনে আসতে পারে। আর এখানে অবশ্যই আজকের দিনটা বৃহস্পতির প্রভাব যেহেতু আছে, তো পারিবারিক মতকে গুরুত্ব দেবেন। পরিবারের সদস্যদের খালি হেলথ নিয়ে সমস্যা থাকলে সন্ধ্যার দিকটা খেয়াল রাখবেন, আদারওয়াইজ মোটের উপর ভালো যাবে। মিডিয়া, মেডিকেল, ট্রান্সপোর্ট ইত্যাদি জাতীয় কাজগুলো কিন্তু মোটের ওপর আজকের দিনটা পজিটিভ থাকবে। আর এটুকু বলবো, যেহেতু চন্দ্র আজকে সমসপ্তমে শুক্রের সঙ্গে যুক্ত হয়ে থাকছে, বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার যোগ ইত্যাদি ভালো থাকবে, দাম্পত্য সুখ ভালো থাকবে। প্রেমের ক্ষেত্রে গতদিন রাহু প্রভাব ছিল, আজকের দিনে রাহুর প্রভাব নেই, অর্থাৎ রাহুর যে দৃষ্টি সূর্যের ওপর ছিল সেটা নেই, ফলত প্রেমের ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ ভাইব্রেশন যুক্ত থাকবে। কেনাকাটি বা ইত্যাদি জাতীয় কাজে একটা কথা মাথায় রাখতে হবে যে খরচ একটু বাড়তে পারে, খরচের জায়গাটা অবশ্যই নিয়ন্ত্রণে রাখা দরকার। ডিটেলটা জানতে আপনি ভিডিওগুলো দেখে নেবেন, সমস্যায় অবশ্যই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। চলে আসি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। বৃষলগ্ন বৃষ রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু বৃষর অবস্থান করছে চন্দ্র রাশি বা লগ্নের ষষ্ঠ এবং সপ্তমে। দেখুন বৃহস্পতির লগ্নস্থ প্রভাব থাকছে আজকের দিনে, প্রাপ্তিযোগ খুবই ভালো থাকবে, আয়ের ক্ষেত্রগুলো পজিটিভ থাকার সম্ভাবনাই রয়েছে। যে কোনো ইম্পর্টেন্ট কাজ, আপনার প্রয়োজনীয় কাজ বাধাপ্রাপ্ত হয় কিনা এমন ধরনের কাজগুলো আজকের দিনে করতে পারেন। মাথা গরমের ধার থাকলে এইটা একটু খেয়াল রাখবেন, রাগ জেদ একটু ক্রোধ এগুলো কিন্তু বাড়তে পারে। এখানে ট্রান্সফার, চেঞ্জ, কিছু পরিবর্তন এই ধরনের সম্ভাবনা, যে কোনো জীবন আপনার কাজের পরিবর্তন বা পজিটিভ চেঞ্জ এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা আছে। আয়ভাব শুভ থাকবে, আর্থিক যোগাযোগে আজকের দিনে পজিটিভ ভাইব্রেশন পাবেন। সাধারণ কেনাকাটি শখ পূরণের কাজ করতে পারেন, অসুবিধা কিছু নেই। সম্পর্ক, রিলেশনশিপ, প্রেমের ক্ষেত্রে গত দিনের তুলনায় অনেকটা ভালো ফল পাবেন, কারণ এখানে বৃহস্পতি দৃষ্টিও পঞ্চমভাবে আছে এবং এখানে রাহু প্রভাবটা গতদিন যেটা ছিল সেটা নেই, ফলত প্রেমের ক্ষেত্রে আপনি কিন্তু ভালো ফল অবশ্যই পাবেন। আর সাধারণভাবে আজকের দিনটা দাম্পত্য ক্ষেত্রে একটু ইমোশনাল আপ ডাউন হওয়ার সম্ভাবনা রয়েছে, সেটা মেইনলি কিন্তু সন্ধ্যার দিকে, এটা অবশ্যই খেয়াল রাখা দরকার। এইখানটায় ব্যবসায়িক পার্টনারশিপের সঙ্গে হতে পারে এই জায়গাটা সমস্যা। আদারওয়াইজ ব্যবসার ক্ষেত্রটা আমি বলবো একটু টাকা কুড়ি লেনদেন বা আপনার বিচক্ষণভাবে ডিসিশান নেওয়াগুলোর ক্ষেত্রে বিশেষত সন্ধ্যার দিকটা একটু খেয়াল রাখবেন। কেনাকাটি শখ পূরণের কাজে ভালো ফল পেলেও একটা কথা খেয়াল রাখবেন, কোনো ডিল বা কারোর সঙ্গে কোনো আলোচনা, মিটিং এগুলো করার ক্ষেত্রে সন্ধ্যার আগের সময়টা বেশি ভালো যেতে পারে।
অন্যান্য বিষয়ের মধ্যে আপনার আজকে যেহেতু প্রাপ্তিযোগ থাকে, ইন্টারভিউ ফেস করতে পারেন, অসুবিধা নেই। আগে থেকে ইন্টারভিউ দেওয়া থাকলেও সমস্যা নেই। জব ট্রান্সফার, জব চেঞ্জ এগুলোর জন্য আপনি প্রয়াস করতে পারেন। ডিটেলটা জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। সমস্যা আপনার বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মিথুন লগ্ন মিথুন রাশি, মিথুন লগ্ন মিথুন রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে মিথুনের অবস্থান করছে চন্দ্র। রাশি বা লগ্নের এখানে কিন্তু সরাসরি চন্দ্র পঞ্চম এবং ষষ্ঠে। স্বাস্থ্যের দিকে নজর রাখা প্রয়োজন, বিশেষত সন্ধ্যার দিকটা বৃহস্পতির প্রভাব দ্বাদশে থাকার জন্য চাকরি ব্যবসা কাজের পরিসর বাড়া বা একটু খাটুনি বাড়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। মিডিয়া, অনলাইন ইত্যাদি জাতীয় কাজ, দূরের কাজ, বৈদেশিক কাজগুলোতে আপনি ভালো ফল অবশ্যই পাবেন এবং ক্রিয়েটিভ পার্সনরা শুক্রচন্দ্র যোগ থাকার জন্য অবশ্যই ভালো ফল পাবেন। জ্ঞান বুদ্ধি বিকাশ পড়াশোনার ক্ষেত্রে ভালো, প্রেমজ বিবাহে জোরালো কানেকশান আছে, সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রটাও ভালো যাবে। পরিবারের কোনো সদস্যদের হেলথ নিয়ে সমস্যা, স্বামী স্ত্রীর কোনো হেলথ নিয়ে সমস্যা, এগুলো বিষয় স্পেশালি সন্ধ্যার দিকটা একটু খেয়াল রাখা দরকার। যাত্রা, ভ্রমণ, ঘোরাঘুরি, ওভারটাইম এগুলো কিছু বিষয় থাকতে পারে আজকের দিনে, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। সামাজিক জীবন আজকের দিনে ভালো যাবে, মেডিকেল কাজগুলো সফলতা পেতে পারে। পিতামাতার মত এবং স্বামী স্ত্রীর মতকে অবশ্যই গুরুত্ব দেবেন। নতুন সন্তান লাভের ক্ষেত্রে সময়টা ভালো যেতে পারে। এডুকেশন পারপাসে যে কোনো কাজ আজকের দিনে কিন্তু করা যেতে পারে। এখানে বিদেশে যারা আছেন, দূরে যারা আছেন, তাদের ক্ষেত্রে দিনটা কিন্তু অত্যন্ত পজিটিভ এবং ভালো কাটবে। এবং আজকের দিনটায় দূরের কোনো সম্বন্ধ, দূরের কোনো বা বিদেশি কোনো পাত্রপাত্রীর খোঁজ যারা করছেন তাদের ক্ষেত্রে কিছু যোগাযোগ আসতে পারে। চন্দ্র যেহেতু ষষ্ঠ ভাবকে কানেকশান দিচ্ছে, সেক্ষেত্রে আত্মীয় স্বজনদের সঙ্গে কিছু বিষয়ে মতান্তর ইত্যাদি এগুলো কিন্তু সন্ধ্যা দিকটা হওয়ার সম্ভাবনা রয়েছে, এদিকটা খেয়াল রাখবেন। আদারওয়াইজ অন্যান্য অ্যাসপেক্টে ঠিক আছে। ডিটেলটা জানতে আপনাকে আপনার ভিডিওগুলো দেখতে হবে, সঙ্গে অবশ্যই কিন্তু অন্যান্য রাশিফলগুলো ফলো করবেন। সমস্যা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আজকের দিনটায় আমি এটুকু বলবো, একটু ঘুমের পরিমাণ কিছুটা বাড়বে, তার কারণ হচ্ছে মেনলি আপনার কাজের ক্ষেত্রে একটু ব্যস্ততা বা বাড়তি ওয়ার্কলোড এটা হতে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। কর্কট লগ্ন কর্কট রাশি, কর্কট লগ্ন কর্কট রাশি ক্ষেত্রে চন্দ্র নিচস্থ হচ্ছে সন্ধ্যায়। তার আগে অবধি সময়টা যেখানে চন্দ্র অবস্থান করছে সেটা কিন্তু তুলনামূলক ভালো। তবে সন্ধ্যার পরবর্তী সময় চন্দ্র নিচস্থ থাকার জন্য শরীর মনে কিছুটা নেতিবাচক ফল কিন্তু পড়তে পারে। হেলথ ইস্যু, কিছুটা কোমরের ব্যথা বেদনা, ব্যাক পেন ইত্যাদি জাতীয় সমস্যা সেগুলো কিন্তু বাড়তে পারে। কর্মজীবন জেনারেলি ভালো যাবে, প্রাপ্তিস্থান শুভ থাকবে। ভাগ্য বা পরিস্থিতি বলতে যা বলছি সেটা অত্যন্ত আপনার সহায় হবে। গতদিন যেসব কাজগুলো আপনি কোনো কারণে বাধাপ্রাপ্ত হয়েছেন, দৌড়ঝাঁপ করেও কাজটা হয়নি, আজকে কিন্তু সেই কাজ হয়ে যাওয়ার সম্ভাবনা অতি প্রবল থাকছে। পার্সোনাল কাজে অগ্রগতি থাকবে অবশ্যই। আজকের দিনটায় বিদ্যাভাব শুভ থাকবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, নতুন সন্তান যোগের ক্ষেত্রে ভালো। চন্দ্র যেহেতু পঞ্চমে নিচস্থ হবে, প্রেমের ক্ষেত্রে একটু নেগেটিভ ইমোশন, আবেগ অনুভূতি বেশি তাড়িত হচ্ছেন, সেটা কিন্তু সন্ধ্যার দিকটায় হতে পারে। এখানে আমি বলবো কেনাকাটি, শখ পূরণের কাজের ক্ষেত্রে বৈকালের আগে অবধি সময়টা ভালো। পরিবারের কারো আগমন ঘটতে পারে। কর্মজীবন মোটের উপর পজিটিভই থাকবে, কাজের জায়গায় উন্নতির জায়গা থাকবে, জেনারেল ব্যবসার সমস্যা নেই। তবে ব্যবসা এবং দাম্পত্য এই দুটো বিষয়ে শনি রাহুর কম্বিনেশন শুরু হওয়ার জন্য বেশ কিছু পরিবর্তন ফিল করবেন। সেখানে কিন্তু যদি মন দেখেন যে কোনো নেগেটিভ বিষয়গুলো আসছে, বিশেষত ব্যবসায়িক পার্টনারশিপ, দাম্পত্য বিষয়, সেখানে জ্যোতিষীয় পরামর্শ নিয়ে নেবেন। আপনাদের ঢাইয়া যেটা চলছে তার ফল কিন্তু কিছুটা পরিবর্তন হবে। ঢাইয়ার ক্ষেত্রে বৃহস্পতি একাদশে থাকার জন্য যে অ্যাডভান্টেজটা পাচ্ছিলেন সেখানে কিন্তু রাহু যে নবমে আছে সেখানে কিন্তু কিছু কাজে এই মুহূর্তে কিন্তু দেরি, বিলম্ব বা বাড়তি ছোটাছুটি হতে পারে, এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ডিটেলে জানতে ভিডিও আসছে, অবশ্যই অপেক্ষা করবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। সিংহলগ্ন সিংহরাশি, সিংহলগ্ন সিংহরাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি অবস্থান করছে চন্দ্র। এখানে আপনাদের রাশি কিন্তু তৃতীয় এবং চতুর্থে। তো এখানে আমি এটুকু বলবো, বৃহস্পতির প্রভাব কর্মক্ষেত্রে থাকার জন্য কাজের ক্ষেত্রে ট্রান্সফার, চেঞ্জ, কর্মক্ষেত্রে কিছু পরিবর্তন, এগুলোর কিছুটা এখানে সম্ভাবনা রয়েছে। কর্মজীবন জেনারেলি আজকের দিনটা ভালো যাবে। জ্ঞান, বুদ্ধি বিকাশ, উচ্চশিক্ষার ক্ষেত্রে দিনটা খুবই ভালো যাবে। গবেষণা রিসার্চের সঙ্গে যুক্ত ব্যক্তিদের ভালো। গতদিন যাদের মানসিক অস্থিরতা খুব বেড়েছিল সেটা তুলনামূলক কমের দিকে থাকবে। পরিবারে কারো আগমন, বন্ধু সমাগম হতে পারে, তবে সন্ধ্যা পরবর্তী সময় কিছুটা ঘুমের ডিস্টারবেন্স হওয়ার সম্ভাবনা আছে, এটা আমরা হরস্কোপে দেখতে পাচ্ছি। এবং যে কোনো বৈদেশিক কাজ, দূরের কাজ, ইম্পোর্ট এক্সপোর্টের কাজ, বৈদেশিক চাকরি ব্যবসার সংযোগ ইত্যাদি বিষয়ে যদি আপনি ভাবনা চিন্তা করতে চান, চেষ্টা করুন বৈকালের মধ্যে সেই কাজটা শেষ করার। আর এখানে যাত্রায় কমিউনিকেশান ইত্যাদি বিষয়গুলো খুবই ভালো থাকবে। দিনের শুরু থেকে টার্গেট ভিত্তিক যে কোনো কাজ করতে পারেন। বৃহস্পতির প্রভাব থাকার জন্য আজকের দিনটা আমি মনে করি যে সম্পর্ক, রিলেশনশিপ, প্রেমের ক্ষেত্রেও দিনটা বেশ ভালো যেতে পারে। নতুন প্রেমের যোগাযোগের ক্ষেত্রেও ভালো, চলতি প্রেমের ভেতরেও আপনি কিন্তু ভালো ফল পাবেন। এবং আজকের দিনটা আমি এটা বলতে পারি যে দাম্পত্য সুখ মোটের উপর স্থিতিশীল থাকলেও দাম্পত্য এবং ব্যবসায় দুটো ক্ষেত্রে রাহু নক্ষত্রের প্রভাব এবং রাহু অষ্টমে থাকার জন্য বিশেষ কিছু পরিবর্তনের আবহ সৃষ্টি হতে পারে। এই বিষয়টা আপনাদের কিন্তু একটু খেয়াল রাখতে হবে। আদারওয়াইজ সমস্যা নেই, কিন্তু এই জায়গাটা অবশ্যই খেয়াল রাখতে হবে। আর এখানে জেনারেলি আজকের দিনে outdoor works, field works, online ভিত্তিক কাজ, এগুলো কিন্তু আপনি খুব ভালো ফল পেতে পারেন। যারা হকারি, ফেরি, ট্রান্সপোর্টের কাজ করছেন, প্লাস আমি এত ডিটেলে যাচ্ছি না, গত দিন যেসব কাজগুলো ভালো ফল পেয়েছেন তার মধ্যেও কিন্তু ভালো রেস থাকবে। কোর্ট কাছারি বিষয়ে কিছু পজিটিভ চেঞ্জ হতে পারে। আপনারা অবশ্যই আপকামিং ভিডিওগুলো দেখবেন, অক্টোবর রাশিফলটা দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশির দ্বিতীয় এবং তৃতীয়, যোগাযোগপূর্ণ দিন। বৃহস্পতির কানেকশন থাকার জন্য ব্যবসায়িক যোগাযোগগুলো আজকের দিনে ভালো যাবে। দাম্পত্য ক্ষেত্রে গত দিনের তুলনায় আজকের দিনটা বেটার কাটবে। আপনার লাইফ পার্টনারের জীবনে, স্বামী স্ত্রীর জীবনে কিছু উন্নতি সুযোগ, খবরাখবর আসতে পারে। তার মত শুনে চললে আপনার ক্ষেত্রেও কিছু ভালো হতে পারে। পরিবারের কাজগুলোকে প্রায়োরিটি ফার্স্ট দিতে হবে আজকের দিনে। কাউকে কোনো প্রস্তাব বা ইত্যাদি দেওয়ার ক্ষেত্রে আজকের দিনটা ভালো। বাড়ির জিনিসপত্র কেনাকাটি, গ্যাজেটস পারচেস করতে পারেন। তবে সন্ধ্যার দিকে যেহেতু এখানে চন্দ্র নিচস্থ হচ্ছে, যদিও বৃহস্পতির একটা প্রভাব দৃষ্টি থাকবে, কিন্তু তবুও এখানে কিন্তু কিছু কমিউনিকেশনের বাধা থাকবে। আপনার কিছু বিষয় কারোর সঙ্গে একটু মতপার্থক্য, ভুল বোঝাবুঝি বা এই জাতীয় বিষয়গুলো, ছোটোখাটো ঘটনা মনে একটু প্রভাব বিস্তার করছে। অলসতা কিছুটা মনকে গ্রাস করছে, কিছু বিষয় চিন্তা, কিছু ফিয়ার ফ্যাক্টর, টেন্স হয়ে যাওয়া, এগুলো সম্ভাবনা কিছুটা থাকছে। আর অন্যান্য বিষয়ের মধ্যে সাধারণভাবে আজকের দিনটায় আপনি অন্যান্য কাজগুলো করতে পারেন। কর্মজীবন যথেষ্ট স্বাভাবিক থেকে ভালোর দিকে থাকবে। কথা বেশি যারা খান তারা ভালো ফল পাবেন। গতদিন যে বিষয়ে যে ভালো ফল পেয়েছেন সেগুলো কিন্তু বহাল থাকবে। বৃহস্পতি নবম স্থানে প্রভাব থাকার জন্য ধর্মকর্ম, ধার্মিক কাজকর্ম, এগুলোতে কিন্তু আজকের দিনটা আপনি পজিটিভ ফল পাবেন। এবং যে কোনো বিষয় গুরু টিচারদের সান্নিধ্য পাওয়া, গুরুর সাহায্যে কোনো কাজ করা বা গুরুজনদের মত শুনে আপনার কিছু ভালো হওয়া, পূজা অর্চনা ইত্যাদি কাজ করা, এগুলোর ক্ষেত্রে আপনি ডেফিনেটলি আজকের দিনটায় পজিটিভ রেজাল্ট পাবেন। বিস্তারিত জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে, সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর ট্রেন, বাস, ফ্লাইট ইত্যাদি জাতীয় বিষয়গুলো যদি সন্ধ্যার দিকে কিছু থাকে তো সেক্ষেত্রে সব কিছু নিয়ে যাচ্ছেন কিনা, সব কিছু ফিরিয়ে আনছেন কিনা, এই বিষয়গুলোকে মাথায় রেখেই কিন্তু যাত্রা করবেন। অবশ্যই আমরা চলে আসছি পরবর্তী লগ্নরাশি আলোচনায়। আপনার অক্টোবরের রাশিফলটা অবশ্যই কিন্তু দেখে নেবেন। তুলা লগ্ন তুলা রাশি, তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু তুলার অবস্থান করছে চন্দ্র রাশি বা লগ্নে, কিন্তু এখানে লগ্নে এবং লগ্নের দ্বিতীয় বৃহস্পতির কানেকশন, কিছু পরিবর্তনের আবহ থাকতে পারে। হেলথ কনসিয়াস থাকাটা আজকের দিনে জরুরি। কর্মজীবন ভালো যাবে, কাজের ক্ষেত্রে যোগাযোগ থাকবে, কিন্তু মেনলি সন্ধ্যার পর যে কাজগুলো হবে, মানে সন্ধ্যার পরে যদি আপনার কোনো শিফটিং থাকে বা কাজের জায়গা থাকে, সেক্ষেত্রে আপনার কিন্তু কাজের ক্ষেত্রে একটা অনীহাসূচক বিষয় বা আপনার পারফরমেন্স কিছুটা ড্রপ করছে, সেই জাতীয় বিষয়গুলো কিন্তু কর্মক্ষেত্রে বহাল থাকতে পারে। এখানে কথাকে একটু মেপে ঝুপে প্রয়োগ করার চেষ্টা করবেন, স্পেশালি সন্ধ্যার পর। দিনের শুরুটা জেনারেল ব্যবসা, আপনার পার্সোনাল লাইফ, এগুলোতে মোটের ওপর পজিটিভ ফল পাবেন। যোগাযোগ, ঘোরাঘুরি, ব্যস্ততা এগুলো কিন্তু আজকের দিনে থাকবে। কাছে দূরে যাত্রা হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে, যে কোনো ক্ষেত্রেই হোক। এখানে সম্পর্ক বা রিলেশনশিপের ক্ষেত্রটা গত দিনের তুলনায় বেটার এবং স্বাভাবিক থাকবে। তবে এটুকু বলে রাখি, প্রেমের অধিপতি শনি বর্তমানে রাহু নক্ষত্রে প্রবেশ করছে, রাহু ষষ্ঠে অবস্থান করছে। তো কিছু ঝঞ্ঝট, কিছু বিবাদ বা কিছু বিবাদের অবসানকেও ইন্ডিকেট করে। এ বিষয়ে যদি প্রেমের ক্ষেত্রে কোনো চেঞ্জেস ফিল করেন অবশ্যই জ্যোতিষীয় পরামর্শ নেবেন। আর আজকের দিনটায় আমি এটুকু বলবো যে গতদিনের যে আবেগের রেশ বা গতদিনের যে সিচুয়েশান, তার কিছুটা রেশ সকালের দিকে থাকবে। কোর্ট কাছারি বিষয়ে কিছু মীমাংসা সূত্র পজিটিভ চেঞ্জ পেতে পারেন। লোন পরিশোধ করার ক্ষেত্রে কিছু যোগাযোগ আসতে পারে, আটকে থাকা কাজে কিছু অগ্রগতিও পেতে পারেন। ডিটেলটা জানতে আপনাকে অবশ্যই আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। এবং আমি এটা বলবো, কোনো যদি ক্লায়েন্ট মিট আপ বা বিশেষভাবে কিছু ফিনান্সিয়াল কাজ করা থাকে, চেষ্টা করুন সন্ধ্যার আগে শেষ করার। চলে আসছি পরবর্তী লগ্নরাশি আলোচনা, আপনার অক্টোবরের রাশিফলটা অবশ্যই দেখে নেবেন। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্র কিন্তু নিচস্থ হচ্ছে। অবশ্যই আমরা যদি দেখি সেটা হচ্ছে সন্ধ্যায়, অর্থাৎ আপনাদের লগ্নে বা আপনাদের রাশিতে চন্দ্র কিন্তু প্রবেশ করছে। তো প্রথম যে বিষয়টা এখানে খেয়াল রাখতে হবে, লগ্নে যেহেতু চন্দ্র নিচস্থ হচ্ছে, এই সময়টা মানসিক প্রভাব অত্যন্ত বাড়বে, কিন্তু ভাগ্য এবং লগ্নের কানেকশনের জন্য কিছু চেষ্টা, কিছু সফলতা, কিছু প্রাপ্তিযোগ্য কিন্তু থাকবে। এটাও খেয়াল রাখতে হবে। আজকের দিনটা সারাদিনের মধ্যে কর্মজীবন মোটের উপর ভালো যাবে। গতদিন রাহু নক্ষত্রের প্রভাব ছিল, আজকে বৃহস্পতি নক্ষত্রের প্রভাব। কর্মক্ষেত্রে উন্নতি যোগাযোগ পাবেন। জেনারেল ব্যবসাগুলো খুবই ভালো যাবে, ব্যবসার ক্ষেত্রে লাভ, আর্থিক যোগাযোগ পাবেন। সম্পর্ক, রিলেশনশিপ, প্রেমের ক্ষেত্রে গতদিনের তুলনায় বেটার আজকের দিনটা। তবে এটাও আমি বলবো যে বৃহস্পতি কিছুটা জেদ, অভিমান এগুলোকে বাড়ায়, যেটা দাম্পত্য ক্ষেত্রে একটু প্রভাব পড়তে পারে সামান্য কিছু বিষয়। এবং আপনাদের মন মানসিকতা কোনো ক্ষেত্রে ডাউন থাকলে বা আগে থেকে সমস্যা চললে, মানসিক কোনো ধরুন প্রবলেম চলছে, সেটা সন্ধ্যার দিকে বাড়তে পারে। আয়ভাব শুভ, আর্থিক যোগাযোগ উত্তম, ফাটকা লাভের যোগ আছে, সন্তান ইত্যাদির ক্ষেত্রে সময়টা ভালো। স্বাস্থ্যজনিত কিছু সমস্যা সন্ধ্যার দিকে থাকতে পারে, বিশেষত মাইগ্রেন ইত্যাদি সমস্যা, একটু গ্যাস অম্বলের সমস্যা, এগুলো বিষয়ে অবশ্যই খেয়াল রাখবেন। সাধারণভাবে আজকের দিনটায় আপনি দ্বাদশস্থ চন্দ্রের প্রভাব এবং শুক্রের প্রভাব থাকার জন্য একটু ঘুম কাতুরে ভাব সারাদিনের ভেতর থাকতে পারে, যেটা আমি গতদিন অন্য অ্যাসপেক্টে বলেছিলাম। এখানে কিন্তু বিদেশ যাত্রা, দূরযাত্রার সম্ভাবনা রয়েছে এবং বিদেশে পড়াশোনা করার ক্ষেত্রে ভালো, ফান্ডিং, সেভিংস এগুলো করার ক্ষেত্রেও আজকের দিনটা পজিটিভ থাকবে। এবং আজকের দিনটা স্পেশালি কাউকে কোনো প্রস্তাব ইত্যাদি দেওয়ার ক্ষেত্রে ভালো, খাওয়া দাওয়ার রুচির কিছুটা পরিবর্তন হতে পারে। আদারওয়াইজ অন্যান্য অ্যাসপেক্টে দিনটা পজিটিভ থাকবে। বিস্তারিত জানতে আপনারা অবশ্যই আপনাদের রাশি ঢাইয়ার ভিডিওটা দেখে নেবেন, সঙ্গে অক্টোবরের রাশিফল, সেখানে টোটাল বিষয়টা জানতে পারবেন। আর একটু ঘোরাঘুরি, ব্যস্ততা এটা কিন্তু থাকবে, সন্তানের মত বা পরিবারের মত এগুলোকে কিন্তু গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। আর সাধারণ কাজগুলো করা যেতে পারে, প্রবলেম কিছু নেই, কিন্তু সন্ধ্যার দিকে ইম্পর্টেন্ট কাজও করতে পারেন, কিন্তু একটু কারোর সঙ্গে আলোচনা করে পর্যালোচনা করে করবেন। চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনায়। ধনুলগ্ন ধনুরাশির অধিপতি বৃহস্পতি, নক্ষত্রে চন্দ্র এবং চন্দ্র একাদশ এবং দ্বাদশে। সন্ধ্যার আগে অবধি বেশি সময়টা আপনার ক্ষেত্রে উপযোগী হবে। এই সময়ের মধ্যে আপনি ইম্পর্টেন্ট কাজগুলো আজকের দিনে করতে পারেন। বৃহস্পতি প্রভাবিত যেহেতু দিন, এটা অবশ্যই আজকের দিনটা বলবো ভাবাবেগ থাকবে। স্বাস্থ্যের দিকে নজর রাখা প্রয়োজন, গুপ্ত শত্রু নাশের যোগ আছে, প্রতিযোগিতামূলক স্তরে আপনি কিন্তু ভালো ফল পাবেন। এখানে কর্মজীবন ভালো এবং স্বাভাবিক থাকবে। মনে যাদের গতদিন খুব অস্থিরতা বা পারিবারিক চিন্তাগুলো বেড়েছিল, সেটা কিন্তু কিছুটা হলেও এখানে কমের দিকে থাকবে এবং স্থিতিশীল থাকবে। কর্মজীবনে আজকের দিনটা পজিটিভ রেজাল্ট পাবেন। ইন্টারভিউ ইত্যাদি এগুলো কিন্তু ডেফিনেটলি আজকের দিনে ফেস করা যেতে পারে, সেখানে সমস্যা নেই। অনলাইন কাজের মধ্যে অগ্রগতি, উন্নতি এগুলো কিন্তু আজকের দিনে বহাল থাকছে। এখানে সেলফ প্রফেশনে যারা আছেন তারা কিন্তু ভালো ফল পাবেন এবং মিডিয়া রিলেটেড যে কোনো কাজ যারা করছেন তাদের ক্ষেত্রে আজকের দিনটা ভালো ফল পাবেন। ইন্টারভিউ ছাড়াও এখানে কিন্তু আপনার ডিপার্টমেন্টাল এক্সাম ইত্যাদি দেওয়ার ক্ষেত্রে আজকের দিনটা ভালো। আর লোন ইত্যাদি পাওয়ার ক্ষেত্রে আজকের দিনটা প্রয়াস করতে পারেন। গৃহ loan, personal loan, car loan বা গ্যাজেটস ইত্যাদি পারচেসের ক্ষেত্রে ভালো। সন্ধ্যার দিকে লো অর্গান ডিজিজের বিষয়ে খেয়াল রাখবেন। অনিয়মিত ঘুমের পরিমাণ থাকতে পারে, ঘুমের ডিস্টারবেন্স একটু হতে পারে, গাইনি সমস্যার বিষয়ে অবশ্যই সতর্ক থাকা দরকার। এখানে আমি মায়ের স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে সন্ধ্যার দিকটা একটু খেয়াল রাখতে বলবো। এবং অন্যান্য ক্ষেত্রে আজকের দিনটা একটু আপনার কিন্তু কড়া মনোভাব কোনো কোনো জায়গায় থাকতে পারে, এটা কিন্তু অবশ্যই নিয়ন্ত্রণ করতে হবে। সম্পর্কের দিকটা স্বাভাবিক থেকে ভালো যাবে, দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে, কিন্তু মানসিক জায়গাটাই ঝগড়া, বিবাদ, অশান্তিগুলোকে এড়িয়ে চলতে হবে। তবে দীর্ঘমেয়াদী কোনো সমস্যার নিষ্পত্তি ঘটাতে আজকের দিনটা কিন্তু ভালো। কোনো ডিসপিউট সমস্যা ইত্যাদি এগুলোকে সর্ট আউট করার জন্য আজকের দিনটা কিন্তু ভালো যেতে পারে। আর যেহেতু চন্দ্র বৃহস্পতির একটা সংযোগ তৈরি হয়ে আছে, তো এখানে কিন্তু কিছু সমস্যার মধ্যে দিয়ে আপনার কিন্তু সমাধান লাভ, এটাও কিন্তু কিছু কিছু ঘটনা আপনাকে ফিল করাতে পারে। ডিটেলটা জানতে আপনাকে অবশ্যই দেখতে হবে অক্টোবর রাশিফল এবং আপকামিং ভিডিওগুলো, সেখানে টোটাল বিষয়টা জানতে পারবেন। এবং আজকের দিনটায় আমি এটা মনে করি যে যেহেতু চন্দ্র একাদশে আজ অবধি অবস্থান করবে, সন্ধ্যার আগে অবধি, তো যে কোনো ক্ষেত্রে আপনার কিন্তু আর্থিক কিছু কাজ থাকলে, ব্যাংকিং ওয়ার্কস থাকলে, সরকারি দফতরের কোনো কাজ থাকলে আজকের দিনে সন্ধ্যার আগে করতে পারেন। চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনায়।
মকরলগ্ন মকর রাশি, মকরলগ্ন মকর রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশিভিত্তিক সরাসরি যদি দেখি, মকরের অবস্থান করছে চন্দ্র রাশি বা লগ্নের, কিন্তু এখানে সরাসরি আপনাদের রাশি বা লগ্নের এখানে দশম এবং একাদশে চন্দ্র নিচস্থ হলো, চন্দ্র একাদশে কানেকশন দেওয়ার জন্য জেনারেল ব্যবসাগুলো আজকের দিনে খুবই ভালো যাবে। কর্মমুখী দিন থাকবে, বৃহস্পতির প্রভাব থাকার জন্য খরচ বৃদ্ধি এবং ঘুমের পরিমাণ বাড়ার সম্ভাবনা আছে। প্রেমের ক্ষেত্রে কোনো দূরের সংযোগ, দূরের যোগাযোগ আসার সম্ভাবনা আছে। চলতি প্রেমের মধ্যে একটু জেদ রাগিয়ে কন্ট্রোল করা দরকার প্রেমজ বিবাহের ক্ষেত্রে। তবে আজকের দিনটা ভালো, টার্গেট ভিত্তিক কাজগুলো ভালো হবে। গত দিনের তুলনায় মন মানসিকতা অনেকটা আলাদা থাকবে, কিন্তু কিছু বিষয় আজকের দিনটা কিন্তু আপনি জ্ঞান, পড়াশোনা, উচ্চশিক্ষা, গবেষণা বা ম্যানেজমেন্টের ওপর কিছু পড়াশোনা করতে চাইলে, রিসার্চ করতে চাইলে আপনি কিন্তু ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। হজমের সমস্যার বিষয়ে একটু খেয়াল রাখা দরকার। এখানে তাড়াহুড়ো করে কোনো ডিসিশান নেবেন না রিগার্ডিং আপনার ব্যবসার ক্ষেত্রে, অত্যন্ত ভেবেচিন্তে যে কোনো সিদ্ধান্তকে নেওয়ার চেষ্টা করবেন। আর এখানে অনলাইন কাজের মধ্যে অগ্রগতি বা পজিটিভ ফল পাবেন। গতদিন যার যে বিষয়গুলো ভালো গেছিলো, তবে সেগুলোতে আজকের দিনটা কিন্তু ভালো ফলই আওতাধীনই আজকের দিনটা হতে পারে। আর শর্ট ডিস্টেন্স ট্রাভেল হওয়ার সম্ভাবনা আছে, এদিক ওদিক যাত্রা ইত্যাদি এগুলো হতে পারে, বা বিদেশ যাত্রার কোনো শুভ খবর, শুভ সংবাদ, ভালো খবরাখবর এগুলো আসার কিন্তু সম্ভাবনা বা প্রবণতা হরস্কোপে রয়েছে। আজকের দিনটায় খরচ একটু বাড়বে, ফলত কেনাকাটির বিষয় একটু এই বিষয়টা একটু সংযত রেখে এগোবেন। ফাটকার ক্ষেত্রে অসুবিধা নেই। ডিটেলটা জানতে অবশ্যই আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে এবং আমাদের বুকিং নাম্বার দেওয়া আছে, দেখে নেবেন, এবং অক্টোবরের রাশিফল এবং 7.5 নতুন ভিডিওটা দেখে নেবেন। তবে একটা কথা বলবো যে আজকের দিনে যেহেতু বৃহস্পতির প্রভাব পঞ্চমভাবে আছে, সন্তান যোগের বিষয় আজকের দিনটা খুবই পজিটিভ থাকবে, এ বিষয়ে ভাবনা চিন্তা করতে পারেন। চলে আসি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
কুম্ভলগ্নর ক্ষেত্রে প্রথমেই বলবো চন্দ্র নবম এবং দশমে পড়াশোনার ক্ষেত্রে দিনটা খুবই ভালো এবং ইচ্ছাস্ফূর্তি, শখ পূরণ, আর্থিক কাজ, আপনার আয় বৃদ্ধির যে কোনো কাজ আজকের দিনে করতে পারেন। সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে স্বাভাবিক থেকে ভালো ফল পাবেন। দাম্পত্য জীবন গত দিনের তুলনায় বেটার থাকবে। জেনারেল ব্যবসা ক্ষেত্রেও কিন্তু লাভ হওয়ার সম্ভাবনা আছে, তবে চন্দ্র নিচস্থ যেহেতু কর্মভাবে সন্ধ্যায় হচ্ছে, তো কাজের ক্ষেত্রে একটা অনীহাসূচক বিষয় বা কাজের পারফরমেন্স কিছুটা ড্রপ করছে, এটা কিন্তু সন্ধ্যাকালীন বিষয় হতে পারে। জেনারেলি কর্মক্ষেত্রে নেগেটিভ খুব বেশি নয়, কিন্তু আপনার যে পারফরমেন্স কিছুটা ড্রপ করতে পারে। কম্পিটিটিভ জায়গায় কোনো ধরনের অফিসিয়াল কাজ ইত্যাদি করা থাকলে সন্ধ্যার আগে করে ফেলার চেষ্টা করুন, সেটা আপনাদের ক্ষেত্রে বেশি ভালো হবে। কেনাকাটি, পার্সোনাল কাজ করতে পারেন। আজকে চতুর্থ বৃহস্পতি প্রভাব জন্য বাড়ি, গৃহ, গ্যাজেট, নিজের ব্যক্তিগত কাজ, কেনাকাটি এই ধরনের কাজে কিন্তু আজকের দিনে সফলতা পাবেন। আর এখানে সেভিংস ফান্ডিং করতে পারেন। গত দিনের তুলনায় খরচ অনেকটা কম থাকবে, মানসিক স্থিতি অনেকটা বেশি থাকবে গত দিনের তুলনায়। তাই বিশেষ কিছু কাজ যেখানে হয়তো আপনার খুব মনোসংযোগের প্রয়োজন, এই ধরনের কাজগুলো আজকের দিনে করতে পারেন। অনলাইন কাজের ক্ষেত্রেও কিন্তু গতি থাকার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। কথা বেছে যারা খান তাদের ক্ষেত্রে ভালো, কাউকে কোনো প্রস্তাব বা ইত্যাদি দেওয়ার ক্ষেত্রে অবশ্যই কিন্তু ভালো যেতে পারে। ধর্মকর্ম, ধার্মিক কাজের ক্ষেত্রে দিনটা বেশিরভাগটাই ভালো যাওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। ডিটেলে জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, সেখানে টোটাল বিষয়টা জানতে পারবেন। ছোটোখাটো বিষয় একটু মেজাজ স্ট্রং থাকতে পারে, এটা কিন্তু কন্ট্রোল করতে হবে। চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনায়।
মীন লগ্ন মীন রাশি, মীন লগ্ন মীন রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু চন্দ্র অবস্থান করছে অষ্টম এবং নবম। অষ্টমস্থ চন্দ্র এবং বৃহস্পতির কানেকশন, স্বাস্থ্যের দিকে নজর রাখা প্রয়োজন। চোটাঘাতের কিছু মিনিমাম চান্সেস আছে, নতুন উদ্যোগ সফলতা পেতে পারে। দিনটা কমিউনিকেটিভ থাকবে, টার্গেট ভিত্তিক কাজগুলো ভালো হবে। চন্দ্র নিচস্থ হলেও নবম পঞ্চমের কানেকশান জন্য পড়াশোনার ক্ষেত্রে টোটাল দিনটাই ভালো থাকবে। আপনার কিছু স্কোপ, অপরচুনিটি, সুযোগ, কিছু শুভ খবরাখবর এগুলো আসার সম্ভাবনার ক্ষেত্রে আজকের দিনটা টোটালি ভালো। অনলাইন কাজের মধ্যে অগ্রগতি, উন্নতি পাবেন। সাধারণ ক্ষেত্রে সোশ্যাল কমিউনিকেশান, আউটডোর কমিউনিকেশান এগুলোতে আপনি কিন্তু খুবই ভালো ফল পাবেন। এবং এখানে তৃতীয়স্থ বৃহস্পতি এখানে কিন্তু আপনাকে উদ্যোগশীল করবে, এগিয়ে যাওয়া বা অগ্রগতির দিকে আপনাকে কিন্তু নিয়ে যাবে। এখানে কিন্তু যাত্রা, ভ্রমণ ইত্যাদিতে লাভ হতে পারে। যারা অলরেডি কোনো ট্রাভেলিংয়ের মধ্যে আছেন, ব্যবসায়িক ট্যুর করছেন, এক্ষেত্রে আজকের দিনটা আপনার পজিটিভ থাকবে। সেলফ প্রফেশনে যারা আছেন অবশ্যই ভালো থাকবে। এখানে মিডিয়া রিলেটেড কাজ কারবারগুলো ভালো যাবে। এখানে কিন্তু বিশেষত যেহেতু চন্দ্র এবং বৃহস্পতির কানেকশান আছে, সন্তান লাভের আশা পূরণ হতে পারে। তবে সন্তানের ক্ষেত্রে স্যারোগেসি, আইভিএফ ইত্যাদি জাতীয় বিষয়গুলো ভালো। তবে সন্তান যারা ক্যারি করে আছেন একটু স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকবেন। আর এখানে দেখুন রাহুর প্রভাব গতদিন ছিল, যে মানসিক অস্থিরতা, যে মানসিক ক্ষেত্রে প্রভাবগুলো ছিল তার তুলনায় আজকের দিনটা শান্ত এবং স্থির চিত্ত থাকার সম্ভাবনা বেশি থাকছে। এই বিষয়ে আপনি কিন্তু ভালো রেজাল্ট পাবেন। ডিটেলটা জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে, সমস্যা বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন এবং সাথে সাথে ভিডিওটা দেখে নেবেন। জেনারেল ব্যবসাগুলো আজকের দিনে পজিটিভ থাকবে। দাম্পত্য সুখ গতদিনের তুলনায় বেটার, তবে এখন অবধি গ্রহণযোগের প্রভাব থাকার জন্য দাম্পত্য ক্ষেত্রে যারা প্রবলেম ফেস করছেন তারা অবশ্যই এখন অবধি বিষয়টা সচেতন থাকবেন। আর চন্দ্র জেনারেলি নিচস্থলে প্রেমের ক্ষেত্রে একটু নেগেটিভ ইমোশন বাড়বে, সন্তানের মন মানসিকতা বেশি আবেগপূর্ণ থাকবে, এটা কিন্তু সন্ধ্যার দিক থেকে আপনারা একটু লক্ষ্য করবেন। ধর্মকর্ম, ধার্মিক কাজকর্মে ভালো ফল পাবেন। চলে আসছি পরবর্তী লগ্নরাশি আলোচনায়। আপনারা অবশ্যই বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন।